আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি ত্রিকোণমিতির দ্বিতীয় লেকচারে স্বাগত। তো আজকে আমি আলোচনা করব অনুশীলনী 9.1 এর 2 নাম্বার এবং 3 নাম্বার ম্যাথটি। তো তোমাদের জ্ঞাতার্থে বলে রাখছি আমি যে অবশ্যই তোমাদেরকে সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে হবে। তুমি যদি সূত্রগুলো খুব ভালো করে আয়ত্তে আনতে পারো তাহলে ত্রিকোণমিতি তোমার কাছে হবে সহজ একটি অধ্যায়ের নাম। আর সূত্রের ক্লাসটি অবশ্যই আমাদের Alpha Learning Home ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে দেওয়া আছে, তুমি এখান থেকে অবশ্যই ভালো করে দেখে এবং খাতায় নোট করে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে, তাহলে এগুলো তোমার আয়ত্তে চলে আসবে। তো আমি কোয়েশ্চনটি পড়ছি যে এখানে দেওয়া আছে কি sin A equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তো একটু খেয়াল করো সবাই যে sin A, এই যে এ কোণটা আছে না, এ কোণটা হচ্ছে আমাদের মূলত সূক্ষ্মকোণ। তো হয় আমরা এখানে এ কোণটাকে দিব, না হয় আমরা এই যে সি এর জায়গায় আমরা একে দিব, কারণ আমাদের বিটা হচ্ছে কিন্তু আমাদের সমকোণ। তো আমি কিন্তু এখানে বলছি যে কি, যে এটা হচ্ছে কিন্তু আমাদের সূক্ষ্মকোণ। তো তার মানে এখানে যেহেতু আমরা জানি একটা সমকোণী ত্রিভুজের এই সমকোণ ছাড়া বাকি যে দুইটা কোণ থাকে, এই দুইটা কোণ হচ্ছে কিন্তু সূক্ষ্মকোণ। তার মানে এই কোণটিও আমাদের সূক্ষ্মকোণ আর এই কোণটাও আমাদের সূক্ষ্মকোণ। তো আমি এটাকে এ দিলাম। মনে রাখবা আমি এখানে যা আছে এই কোণটা আমি যেখানে দিব এটার বিপরীত বাহু হবে আমাদের লম্ব। তার মানে এ কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব, কিন্তু যেটা হচ্ছে আমাদের এই যে বিসিটা হচ্ছে কিন্তু আমাদের লম্ব, লম্ব অথবা লম্বের আরেকটি নাম হচ্ছে মনে রাখবা বিপরীত বাহু, লম্বর আরেকটি নাম হচ্ছে বিপরীত বাহু। তো এই বাহুটা যদি আমাদের বিপরীত বাহু হয়, লম্ব হয়, তাহলে নিচেরটা হবে আমাদের কি ভূমি। তার মানে এবি হবে কি হবে ভূমি হবে। আর ভূমির অপর নাম মনে রাখবা এটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আচ্ছা তাহলে এই যে এটা লম্ব 3 অতিভুজ 4, এটা কিভাবে হলো মনে রাখবা আমাদের যে সাইনে, এই যে সাইন থিটার একটা ছন্দ আছে আমাদের, যে সাগরে লবণ আছে, এই যে এরকম একটা ছন্দ আছে যে সাগরে সাগরে লবণ আছে। তার মানে এই যে দন্তস্ব, দন্তস্ব মনে রাখবা সাইন থিটা, আর ল মানে লম্ব আর ও মানে অতিভুজ। এই যে সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তার মানে আমাদের এখানে কি আছে sin A equal to 3/4, তার মানে কি আছে sin A আছে ইকুয়াল টু কি 3/4। তার মানে এই যে উপরে কি আছে সাইনের উপরে কি থাকে লম্ব, তাই জন্য লম্ব হচ্ছে আমাদের 3, আর সাইনের নিচে কি থাকে অতিভুজ থাকে, তাই এই যে নিচে কি আছে 4, কেন অতিভুজ হবে আমাদের 4। তার মানে আমাদের ভূমির মান দেওয়া নাই, মানে সন্নিহিত বাহুর মান দেওয়া নাই। তো এই বাহুটার মান আমরা কিভাবে বের করবো? এই বাহুটা বের করার জন্য অবশ্যই আমাদের বিখ্যাত পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা জানি আমাদের যে বিখ্যাত পিথাগোরাসের উপপাদ্যটি রয়েছে সেটি হচ্ছে এরকম, সূত্রটি এভাবে তোমরা মনে রাখবে, অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার, এই যে এটা হচ্ছে অতিভুজ, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, যে লম্ব স্কোয়ার যোগ আর এটা হচ্ছে আমাদের ভূমি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের কিন্তু পিথাগোরাস সূত্র। এটা অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে যে অতিভুজ স্কোয়ারটা প্রথমে লিখবো, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এখানে আমার অতিভুজ কি আছে? অতিভুজ হচ্ছে আমাদের এসি, এসি স্কোয়ার, আর লম্ব কি আছে? বিসি, বিসি স্কোয়ার প্লাস আর ভূমি কি আছে আমাদের? ভূমি আছে আমাদের এবি, এবি স্কোয়ার। তো আমরা কি করব যে আমরা এখানে এই পিথাগোরাসের উপপাদ্যটা লিখে দিব, যে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এটা লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আমাদের ভূমির মানটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। তাহলে এখানে আমরা লিখবো যে প্রথমত লিখবো যে এসির মান, এই যে এসির মান কত আমাদের 4, এই যে আমি 4 লিখবো স্কোয়ার স্কোয়ার। তারপর বিসির মান কত আমার, এই যে বিসির মান হচ্ছে আমার, এই যে বিসির মান হচ্ছে আমাদের 3, 3 স্কোয়ার প্লাস তারপর এবি স্কোয়ার এবি স্কোয়ার, 4 এর উপর স্কোয়ার মানে 4 4 16, 3 স্কোয়ার মানে 9, আর প্লাস 9 কে পক্ষান্তর করলে হয় মাইনাস 9, আর 16 থেকে 9 গেলে হয় 7। তো আমরা জানি এই যে স্কোয়ার কাটতে হলে কি হয়, উভয় পক্ষে রুট করতে হয়, রুটের স্কোয়ারে কাটা, তাহলে থাকবে সুতরাং AB equal to √7। তার মানে আমরা এই যে এবির মান পেয়ে গেলাম কি √7 পেয়ে গেলাম। সুতরাং সন্নিহিত বাহু AB equal to √7। মনে রাখবা যে ভূমির একটা নাম হচ্ছে সন্নিহিত বাহু, মানে ভূমির অপর নাম হচ্ছে সন্নিহিত বাহু এবং লম্বের অপর নাম হচ্ছে বিপরীত বাহু। তো এখন আমরা এই তিনটা বাহুর মান যেহেতু আমরা জানি, এখান থেকে আমরা ছয়টা অনুপাতের মান নির্ণয় করতে পারবো। যেহেতু আমাদের সাইনের মান দেওয়া আছে 3/4, এই যে সাইনের মান হবে কি, সাইনের মান তো 3/4 আছে। আমরা দেখবা সাইনের বিপরীত হচ্ছে কোসেকে, সাইন থিটার বিপরীত হচ্ছে কি কোসেক থিটা, তার মানে 4 যাবে উপরে আর 3 আসবে কি নিচে, এটা উল্টে যাবে। আর মনে রাখবা এই যে আমাদের যে কসের মান তাহলে কি হবে, মনে রাখবা কসের একটা সূত্র আছে আমাদের, কবরে কবরে ভয় আছে, কবরে ভয় আছে। এই যে ক মানে কি কস থিটা, আর ভ মানে ভূমি, আর ও মানে অতিভুজ, এই যে অতিভুজ, ও মানে অতিভুজ। তো cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত আছে আমাদের √7, আর অতিভুজ কত আছে, অতিভুজ আছে আমাদের 4, তার মানে এই cos হবে √7 উপরে আর 4 আসবে নিচে। আর মনে রাখবা যে cos এর বিপরীত হচ্ছে সেকে, তো যখন আমরা সেকের মান নির্ণয় করব তখন এটা উল্টে যাবে, 4 যাবে উপরে ছিল নিচে, √7 আছে উপরে, এটা আসবে নিচে। এবং লাস্ট হচ্ছে আমাদের টেনের মান। তো টেনের মান আমরা কিভাবে নির্ণয় করব, তো মনে রাখবা আমরা টেনের মান নির্ণয় করবো এভাবে যে আমাদের আরেকটা ছন্দ আছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তো টেরা লম্বা ভূত, তো ট মানে টেন থেটা, আর ল মানে কি লম্ব, আর ভূ মানে হচ্ছে ভূমি, তার মানে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে কি 3, আর ভূমি কত √7। তার মানে টেন থিটা হবে আমাদের 3 বাই √7। আর এখানে কটে, তোমরা দেখবা কটের বিপরীত হচ্ছে টেনে, বা টেনের বিপরীত হচ্ছে কটে, কটের বিপরীত টেনে এবং টেনের বিপরীত হচ্ছে কটে। তো তার মানে এটা উল্টে যাবে, যেহেতু টেনের মান আমরা পেয়েছি 3 বাই √7, কটের মান হবে √7 যাবে উপরে আর 3 আসবে নিচে। তো এই যে মানে ত্রিকোণমিতি রিলেটেড যত ধরনের সূত্র আছে সবগুলো সূত্র মানে এত সুন্দরভাবে পর্ব বাই পর্ব মানে ধাপে ধাপে তুমি কিভাবে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটি সূত্র কিভাবে মনে রাখবা, সবগুলো সূত্র আমার প্রথম লেকচারে আমি আলোচনা করেছি। তো তুমি যদি প্রথম লেকচারটি মানে দেখো সুন্দর করে ঠান্ডা মাথায় দেখো, তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। এগুলো সবকিছুই আমার সূত্রের ক্লাসে আলোচনা করা আছে। তো আশা করি তোমরা সবাই এই আমার 2 নম্বর ম্যাথটি বুঝতে পেরেছো।